আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার সামনে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবগুলো বাহুবলীর চারা, একেবারে টমেটোর রাজ্য বলা যায়, টমেটোর চারার রাজ্য। আপনারা চাইলেই বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমাদের এই চারাঘর এগ্রো থেকে চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের চারাগুলো দেখুন কত সুন্দর চারাগুলো। আমি যদি একটু ভালোভাবে দেখাই আপনাদের, এগুলো কিন্তু শতভাগ কোকোপিটে উৎপাদিত। আমরা কিন্তু সারা বাংলাদেশ বাসের মাধ্যমে এগুলো চারা পাঠিয়ে দিয়ে থাকি। আপনাদের যদি আমি একটু দেখাই, দেখুন আমাদের চারার কোয়ালিটি কত সুন্দর, অল্প বয়সী চারা। আমাদের এই চারাঘর এগ্রো থেকে আপনারা বিভিন্ন জাতের বিভিন্ন কোম্পানির এই টমেটোর চারাগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আমাদের এই পুরো লট দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু টমেটো, টমেটোর চারা। আপনারা চাইলেই আমাদের এই চারাঘর এগ্রো থেকে এই টমেটোর চারাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখুন কত সুন্দর চারার কোয়ালিটি, খুব অল্প বয়সী চারা, কোকোপিটে উৎপাদিত।